শিরোনাম: বৈশ্বিক শক্তি তৃতীয় বিশ্বের দেশে দারিদ্রতার সৃষ্টি করে। বৈশ্বিক অর্থনীতির জটিল ওয়েবে ক্ষমতার বন্টন প্রায়শই বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ জনসংখ্যার বিরুদ্ধে দাঁড়িপাল্লা নির্দেশ করে। তৃতীয় বিশ্বের দেশগুলি ইতিমধ্যে ঐতিহাসিক অসমতা এবং অনুন্নয়নের বোঝায় নিজেদেরকে বৈশ্বিক শক্তির করুণার মধ্যে খুঁজে পায়, যাদের নীতি ও কর্ম তাদের সীমানার মধ্যে দারিদ্র্যকে স্থায়ী করে। বৈশ্বিক শক্তি এই দেশগুলিতে দারিদ্র্য সৃষ্টি করে এমন একটি প্রাথমিক প্রক্রিয়া হল শোষণমূলক অর্থনৈতিক অনুশীলনের মাধ্যমে। বহুজাতিক কর্পোরেশনগুলি, শক্তিশালী সরকারগুলির দ্বারা সমর্থিত, প্রায়শই তৃতীয় বিশ্বের দেশগুলিতে সস্তা শ্রম এবং প্রচুর সম্পদ শোষণ করে, মজুরি হ্রাস করে এবং দারিদ্র্যের একটি চক্রকে স্থায়ী করে। উপরন্তু, উন্নত দেশগুলির পক্ষে অন্যায় বাণিজ্য চুক্তিগুলি এই ভারসাম্যহীনতাকে আরও বাড়িয়ে তোলে, স্থানীয় শিল্পগুলিকে দমিয়ে রাখে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি রোধ করে। তদুপরি, শক্তিশালী আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলির দ্বারা তৃতীয় বিশ্বের অনেক দেশের উপর ঋণের বোঝা উন্নয়নের একটি উল্লেখযোগ্য বাধা। ঋণগুলি প্রায়ই কঠোর শর্তগুলির সাথে আসে যা সামাজিক কল্যাণ কর্মসূচির তুলনায় ঋণ পরিশোধকে অগ্রাধিকার দেয়, এই দেশগুলিকে ঋণ ও দারিদ্র্যের চক্রে আটকে রাখে। তদুপরি, তৃতীয় বিশ্বের অঞ্চলগুলিতে ভূরাজনৈতিক সংঘাত এবং বৈশ্বিক শক্তিগুলির হস্তক্ষেপগুলি অস্থিতিশীলতা, স্থানচ্যুতি এবং আরও অর্থনৈতিক অসুবিধায় অবদান রাখে। তৃতীয় বিশ্বের দেশগুলিতে দারিদ্র্য মোকাবেলায় বৈশ্বিক অর্থনৈতিক ব্যবস্থায় অন্তর্নিহিত শক্তির ভারসাম্যহীনতা মোকাবেলার জন্য একটি সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। এর মধ্যে রয়েছে ন্যায্য বাণিজ্য অনুশীলন, ঋণ ত্রাণ উদ্যোগ এবং স্থানীয় সম্প্রদায়কে তাদের জীবনকে প্রভাবিত করে এমন সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াগুলিতে অংশগ্রহণের জন্য ক্ষমতায়ন করা। ক্ষমতার সুষম বন্টনের মাধ্যমেই আমরা আশা করতে পারি দারিদ্র্যের শৃঙ্খল ভেঙে সবার জন্য আরও ন্যায়সঙ্গত বিশ্ব তৈরি করতে। সাংবাদিক মোহাম্মদ আলফাজ হোসেন।